আরে আমি যদি ভুল না করে থাকি তাহলে তুই আনিস, তাই না?
হ্যাঁ, আমি তো আনিস, কিন্তু আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
আরে আমার চিনতে পারলি না মানে কেন? আমি তোর বন্ধু, তোর ক্লাসমেট ফারুক।
আল্লাহ, কি পরিবর্তন তোর! কি সুন্দর সুন্দর জামা কাপড়, দামি দামি জামা কাপড়। গাড়ি কি তোর নাকি? আরে বাহ, কেমনে সম্ভব?
সব টেকনিক, বুদ্ধি আর পরিশ্রমের ফসল, বুঝলি বন্ধু? তোর দোয়ায় তোর এই বন্ধু এখন ঢাকা শহরে অনেক বড় ব্যবসায়ী। এই যে দেখতেছস এই গাড়িটা, শুধু এই গাড়িটা না, ঢাকা শহরে আমার আরো তিনটা গাড়ি আছে, তিনটা ফ্ল্যাট আছে। আরে বেটা, গ্রামের বাড়িতে তো আমার ডুপ্লেক্স বাড়ি আছে।
কি কস তুই ফারুক, আমার কাছে তো সবকিছু জাদুর মতো লাগতেছে। তুই তো অত ভালো ছাত্র আছিলি না, স্যার প্রতিদিন তোরে বকাঝকা করতো না ক্লাসে? তুই এত কিছু কেমনে করলি? কি ব্যবসা করস?
খালি ভালো ছাত্র হইলে হয় না, মাথার মধ্যে গিলু থাকতে হয়। আমার মাথার মধ্যে সেটা আছে, এটা তোদের মানতে হবে। আর ব্যবসার কথা বললি তো, সে বিষয় নিয়ে না হয় আরেকদিন আলাপ করব। কিন্তু বন্ধু, তোর এই অবস্থা দেখে না আমার খুব কষ্ট লাগতেছে রে।
কেন?
আর কেন মানে, তুই তো আমাদের কলেজের সবথেকে বেস্ট স্টুডেন্ট ছিলি। সবাই কইতো তুই নাকি অনেক মেধাবী, জীবনে অনেক উন্নতি করবি। কিন্তু তোরে দেখে তো মনে হইতাছে না তোর কোনো উন্নতি হইছে। আগেও গরিব ছিলি, এখন মনে হইতাছে আরো বেশি গরিব হইছস। এই ভর দুপুরে বউরে নিয়ে হাইটা যাইতাছস, একটা রিক্সাও নিতে পারলি না। আর কি কমু, জামা কাপড়ের যে অবস্থা, মনে হয় বউরও একটা জামা কাপড় দিতে পারস না। আচ্ছা যাই হোক, তুই এক কাজ করিস, আমার অফিসে আসিস, আমি তোর জামা কাপড় কিনা দিব না। আর শোন, তোর বউরও ভালো ভালো ড্রেস কিনা দিব, আসিস কিন্তু।
না, দরকার নাই। তোরে দেখে ভালো লাগতেছে, তুই অনেক ভালো আছস। আমরাও মাশাআল্লাহ আমগো জায়গায় ভালো আছি।
কেমন যে ভালো আছস সেটা তো তোরে দেখে আমি বুঝতেছি। কি সোনিয়া, কিছু যে বলতেছো না, আমারে চিনতে পারছো?
হ্যাঁ, চিনতে পারছি। আগে তো প্রায় আমার বাসার সামনে এসে দাঁড়াই থাকতো।
হ্যাঁ ঠিকই কইছো, আমি এক সময় তোমার পিছন পিছন ঘুরতাম। আমি খারাপ ছাত্র দেখা তুমি আমার পাত্তাই দিতা না, আমি নাকি বখাটে। আনিস মেধাবী ছাত্র দেখা তারে বিয়া করছো, এখন এই মেধাবী ছাত্রের বিয়া করে তুমি কি পাইছো? এই দুপুরবেলা রাস্তা দিয়ে হাঁটায় নিতাস, অথচ তুমি যদি আমারই বিয়া করতা তাহলে কি করতা? তুমি রানী হয়ে থাকতা। এই যে এসি গাড়ি আছে না, এটা চলতে ফিরতে পারতা। অবশ্য কথায় আছে না, মানিকে মানিক চিনে, শুকনা কাঠির টুকরা কখনো মানিক চিনে না।
ভাবছিলাম পোশাক আশাক দেখে তোর মধ্যে একটা পরিবর্তন হয়েছে। তোর বাহ্যিক পরিবর্তন আইছে ঠিকই, কিন্তু মন মানসিকতার পরিবর্তন হয় নাই।
যা স্যার, যা যা। আর শোন, তোদেরকে না এই রাস্তার মধ্যে হাঁটতে দেখে খুবই ভালো লাগতেছে।
দেখছো, আজকে আবার প্রমাণ হয়ে গেল আমি যে তোমাকে বিয়ে করে ভুল করছি। যে ছেলে দিন রাত 24 ঘন্টা আমার পিছনে ঘুরঘুর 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 করতে থাকতো, যে ছেলেকে আমি পাত্তাই দিতাম না, সে ছেলে আজকে ঢাকা শহরে গাড়ি নিয়ে ঘুরতেছে। তার তো টাকা পয়সা হয়ে গেছে, তার ঢাকা শহরে তিন তিনটা বাড়ি আছে। ইস, মনে যে আমি তোমার সাথে প্রেম করতে গেলাম, আজকে যদি আমি তাকে বিয়ে করতাম তাহলে তার গাড়ি নিয়ে আমি ঢাকা শহরে ঘুরতে পারতাম।
সোনিয়া, ফারুকের বিষয়ে অনেক তথ্যই আমার কাছে আছে। ওর যত ইনকাম আছে সব দুই নম্বরই উপায়ে, মানুষের হক মাইরা। আমি চাইলেই তো দুই নম্বরই পথে ইনকাম করতে পারি না সোনিয়া, মানুষের হক মারতে পারি না, আমার বিবেক বাধা দেয়।
চুপ করো, যেভাবেই হোক টাকা পয়সা তো বানাইছে, তোমার মতো ধুইকা ধুইকা তার জীবন চালাইতে হইতেছে। ইস, কেন যে আমি তার সাথে প্রেম না করে তোমার সাথে প্রেম করতে গেছিলাম, কেন যে আমি তাকে বিয়ে না করে তোমাকে বিয়ে করছি। আমার তো এখন নিজের উপর আফসোস হচ্ছে, নিজের হাতে নিজের জীবনটা আমি নষ্ট করে ফেলছি। ধ্যাৎ, ভাল লাগে না।
May I coming sir?
আরে আনোয়ার সাহেব, আসুন আসুন। কি ব্যাপার, আপনি এই মাছ মুরগি কলা এগুলো নিয়ে অফিসে কেন আসছেন?
স্যার একটু গ্রামের বাড়িতে গিয়েছিলাম, গিয়ে দেখলাম আমার মা মুরগি পালে। আপনি তো আবার দেশি মুরগি পছন্দ করেন, এই জন্য আপনার জন্য দুইটা দেশি মুরগি নিয়ে এসেছি স্যার। আর এই যে মাছ স্যার, একদম আমাদের পুকুরের মাছ স্যার, ফরমালিন মুক্ত স্যার। তো চিন্তা করলাম আপনার জন্য ফ্রেশ ফরমালিন মুক্ত মাছ নিয়ে যাই স্যার। আর এই যে কলা, এই কলা গাছটা আমার আব্বা লাগাইছিল স্যার, আব্বা তো নাই। বাড়িতে গিয়ে দেখলাম কলা হয়েছে, স্যারের জন্য এক ফানা কলা নিয়ে আসলাম। একদম সবগুলো ফ্রেশ ফ্রেশ খাবার স্যার, ফরমালিন মুক্ত।
আপনি আমার ব্যাপারে এত চিন্তা করেন দেখে খুব ভালো লাগলো। আপনি রাখুন রাখুন এগুলো, ফ্রেশ জিনিস তো খেতে মজা লাগবে আর কি, রাখুন।
Thank you sir, আপনি এগুলো রেখেছেন, আমি ধন্য হয়ে গেলাম স্যার। আচ্ছা স্যার, আনিস সাহেব কি এবার প্রমোশন পাচ্ছে?
হ্যাঁ, আনি সাহেব এবছরই প্রমোশন পাচ্ছেন। উনি তো খুব ভালো একজন এমপ্লয়ি, খুবই কর্মঠ এবং খুবই সৎ। তাই কোম্পানি সিদ্ধান্ত নিয়েছে ওনাকে এই বছর প্রমোশন দিবে।
স্যার আমার না একটা প্রমোশন খুব দরকার, প্লিজ আমার প্রমোশনের ব্যাপারটা একটু দেখেন।
কোম্পানি তো এবছর একজনকে প্রমোশন দিবে। এই বছর আনি সাহেব পাক, আপনারা সামনের বছর দেখব।
স্যার এই বছরের সে একদিন কি আমি হতে পারি না? না মানে আনিস সাহেবের জায়গায় যদি প্রমোশনটা আমাকে দেন, আপনার জন্য একটা স্পেশাল গিফট আছে স্যার।
ডান, কোনো সমস্যা নেই, এই বছর আপনারই প্রমোশন হবে। আনি সাহেবের প্রমোশন নেক্সট ইয়ার দেখবো।
স্যার আপনি শুধু আনিস সাহেবকে একটু ডেকে বলে দেন যে মানে প্রমোশনটা আমার হচ্ছে, ওনার না।
হ্যাঁ হ্যাঁ, আমি এখনই ডেকে বলে দিচ্ছি। আনি সাহেবকে পাঠাও।
Thank you sir.
May I come in sir?
হ্যাঁ আনি সাহেব আসুন। দেখুন, আপনাকে একটা সংবাদ দেওয়ার জন্য এখানে ডেকে পাঠিয়েছি। আপনার জন্য একটা ব্যাড নিউজ আছে। আপনার সামনের মাসে যে প্রমোশনটা হওয়ার কথা ছিল সেই প্রমোশনটা এই মাসে আর হচ্ছে না।
স্যার, আমার প্রমোশনটা হচ্ছে না কেন স্যার?
কারণ কোম্পানি আপনার সাথে বেটার একজন পারফর্মারকে পেয়েছে, কোম্পানি তাকেই প্রমোশন দিবে। আর এই বেটার পারফর্মার হচ্ছে আনোয়ার সাহেব।
আনোয়ার সাহেব আমার চেয়ে বেটার পারফর্মার?
এত কথা বলছেন কেন? কোম্পানি একটা সিদ্ধান্ত নিয়েছে, সেই সিদ্ধান্ত আপনাকে মেনে নিতে হবে। আপনার যে ব্যাপারটা প্রমোশনে, সেটা আমরা সামনের বছর বিবেচনা করব, এই তো, আর তো কিছু না।
কিন্তু আনোয়ার সাহেব আমার চেয়ে।
আহা আনিস সাহেব, আপনি বেশি কথা বলতেছেন। যান তো, আপনি আপনার কাজ করুন। বলেছি তো আপনার প্রমোশন নেক্সট ইয়ারে দেখবো। যান, কাজ করুন, যান।
শোনো না আনিস, আমার মোবাইলটা না নষ্ট হয়ে গেছে, চার্জ থাকে না, আর একটু পর পর হ্যাং হয়ে যায়। তুমি আমাকে একটা নতুন ফোন কিনে দিবা?
এমনি আমি সংসার চালাইতে হিমশিম খাইতেছি, তার মধ্যে তুমি চাইতেছো নতুন ফোন। আচ্ছা যাও, হাতে টাকা পয়সা আসলে তোমার আমি একটা টাচ মোবাইল কিনা দিব।
কিসের টাচ মোবাইল? তুমি আমাকে আইফোন কিনে দিবা।
তোমার কি মাথা ঠিক আছে? আইফোনের দাম জানো? একটা আইফোনের দাম 1.5-2 লাখ টাকা।
তাতে কি হয়েছে? আমি তোমার বউ, তোমার বউকে তুমি 1.5-2 লাখ টাকার একটা আইফোন কিনে দিতে পারবা না?
না পারি না, আমার সেই সামর্থ্য নাই। যাও সামনে থেকে যাও, খামাখা বিরক্ত করো না তো, যাও।
আমি কোথাও যাব না। আমি কোনো কথা বলে তোমার কাছে এখন বিরক্ত লাগে। তুমি কি জানো পাশের বাসার ভাবি, ওনার জামাই ওনাকে 5টা শাড়ি কিনে দিছে, এক একটা শাড়ির দাম 12,000 টাকা, সাথে একটা আইফোনও কিনে দিছে। ভাবির জামাই যদি ভাবির এত কিছু কিনে দিতে পারে, তুমি কি আমাকে সামান্য একটা আইফোন কিনে দিতে পারবে না?
এক কথা বারবার বলবো, আমি দিতে পারবো না, কারণ আমার কাছে টাকা নাই।
টাকা না থাকলে টাকা ম্যানেজ করো। এমনি তো বিয়ের পর থেকে কিন্তু আমি তোমার কাছে কিছুই চাই না। আগামী সপ্তাহের মধ্যে তুমি আমাকে একটা আইফোন দিবা। আমি আইফোন দিয়ে ছবি তুলে ফেসবুকে ছবি দিব, তারপর ভিডিও করে টিকটকে ভিডিও ছাড়বো।
সোনিয়া, তুমি কি পাগল হয়ে গেছো? তুমি টিকটক করে ফেসবুকে ছাড়বে মানে?
হ্যাঁ আমি পাগল হয়ে গেছি। আগামী এক সপ্তাহের মধ্যে যদি তুই আমাকে আইফোন কিনে না দেস, পাগলামি কাকে বলে তুই দেখবি, ফকিন্নির বাচ্চা।
এত বড় সাহস তোমার, তুমি আমারে বলো ফকিন্নির বাচ্চা? এই তুমি জানতা না আমি যে ফকিন্নির বাচ্চা? তাহলে ফকিন্নির বাচ্চার বিয়ে করছো কেন? তোমার যদি এত চাহিদা থাকে তুমি সেটা আমার বিয়ের আগে বলতা, আমি অন্য সিদ্ধান্ত নিতাম।
তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত তুলছস? আমি আজকে তোর সংসারের সবকিছু ভেঙে ফেলবো, সবকিছু ভেঙে ফেলবো।
সোনিয়া, সোনিয়া, বাড়াবাড়ি হইতেছে কিন্তু, কয়ে দিলাম। সোনিয়া।
এই কি ব্যাপার বৌমা, এই তুমি কি শুরু করছো?
বোমা, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? এই জিনিসপত্র ভাঙচুর করতেছো? এই জিনিসপত্র কি তোমার বাপের বাড়িতে আনছো নাকি যে জিনিসপত্র ভাঙতেছো তুমি?
আপনার ছেলের কত বড় সাহস, সে আমার গায়ে হাত তুলছে। আমার কোনো আবদার, আমার কোনো শখ আহ্লাদ কোনো কিছু সে পূরণ করতে পারে না। এই ফকির, তুই আমার গায়ে হাত তুলছিস না? আমি এক্ষুনি আমার আব্বা আর আমার বড় বোনকে ফোন দিয়া খবর দিতেছি, তারা এসে তোর খবর কেটে ছেড়ে দিবে।
যা এক্ষুনি বিচার দে, আর ভয় পাই না। খুব ভয় দেখাইছিস, ফাজিলের ফাজিল কোথাকার।
তোরা আমি আগেই কইছিলাম প্রেম প্রীতি করে বিয়ে শাদী করবার যাইস না, এখন ফলাফল পাইলি তো। এই বউ তোর সঙ্গে কি খারাপ ব্যবহার শুরু করছে, তোর মার সাথে আমার সাথে, আর তোর জিনিসপত্র ভাঙিয়ে চুরি কি করছে। এটা তো মেয়ে না, এটা তো কাল নাগিনি। তোর মায়ের আমার চোখ বুঝতে দে, ভালো করে বুঝবি। এই মেয়ে তোরে পাগল বানায়া রাস্তা রাস্তায় ঘুরাইবো, মনে রাখিস।
আবার ভয় দেখাইছে যে ভাই বোনে ফোন দিব, বোনের জামাইরে ফোন দিব। আসুক দেখি কি করে, আর ভয় পাই না, অনেক সহ্য করছি, আর না।
এই মাইয়া, কান্নাকাটি বন্ধ কর। কি হয়েছে খুইলা ক, না কইলে বুঝবো কেমনে? আমার কিন্তু ওখানে মেজাজ খারাপ হয়ে যাচ্ছে, খুইলা ক তাড়াতাড়ি।
আব্বা, এই অসভ্য গতকাল রাইতে আমার গায়ে হাত তুলছে।
কি?
আব্বা, শুধু হাত তুলে নাই, আমার গায়ে মাঝে কথাও বলছে।
এত বড় সাহস, আমার বোনের গায়ে হাত তুলছে, আর তুই মাইর খাওয়ার পরও তুই এই বাসায় পড়ে আসছস, ওর সংসারে লাথি দিয়ে তুই বাইরে যাস কেন?
আমি চাই নাই আপু তাকে শাস্তি দেওয়ার জন্য। আব্বা, ও আমার গায়ে হাত তুলছে না, তুমি এটার বিচার করবা, আমি এটার বিচার চাই।
আমার মায়ের গায়ে হাত তুলছো না? তোমার নামে আমি নারী নির্যাতনের মামলা দেবো।
আপনার নারী নির্যাতনের মামলা করবো না, আমরা কি বসে থাকুম নাকি? হ্যাঁ, আরে জামাই তার বউর গায়ে হাত তুলছে, তুলতেই পারে, তারা শাসন করতে গেছে, তার জন্য মামলা মোকদ্দমা আসে কেন? আপনি আইছেন ভালো কথা, আপনি এসে এই সমস্যাটা সমাধান করে দিতে দেবেন তা না, আর আপনি মেয়ের উস্কাই দিতেছেন।
আব্বা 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 আব্বা, আপনারা একটু থামেন। আমি সোনিয়ার গায়ে এমনি এমনি হাত তুলি নাই। আপনারা সোনিয়ারা জিজ্ঞাসা করেন সোনিয়া আমার সাথে কি ব্যবহার করছে।
আমার বোনরে কেন জিজ্ঞেস করবে? হ্যাঁ, আমার বোনের কোনো দোষ থাকলে তুমি আমাদের কাছে বিচার দিতা, তুমি কেন ওর গায়ে হাত তুলবা? আর তুমি কি জানো না যে হচ্ছে গিয়ে নারীর গায়ে হাত তুলে কাপুরুষরা? আর তুমি তো একটা কাপুরুষ, এই জন্যই তো আমার বোনের গায়ে হাত তুলছো।
হ, ঠিকই কইছেন, আমি তো একটা কাপুরুষই, নাইলে এতদিন ধরে আমি এত কিছু সহ্য করবো কেন? আমার বউ আমার সাথে অন্যায় করছে, আমি তার গায়ে হাত তুলছি। তারপরেও যদি এটা আপনাদের দৃষ্টিতে অন্যায় মনে হয় তাহলে দেন, আপনারা সবাই মিলে আমার শাস্তি দেন।
তোরে শাস্তি দিব কেন? তুই যেটা করছস একদম ঠিক করছস। বিয়াই সাহেব, আপনার মাইয়া আমার পোলারে একটুও শান্তি দেয় না, সারাক্ষণ ঝগড়াঝাটি করে, ঘ্যাসর ঘ্যাসর খ্যাসর খ্যাসর করে, ঘেউ ঘেউ ফেউ ফেউ করে। আরে ও তো একটা পুরুষ মানুষ, কতক্ষণ সহ্য করবে? আপনার মায়ারে শাসন করে, আপনার মাইয়াই খারাপ, সবকিছুর নষ্টের মূল আপনার মাইয়া।
কি কইলেন আপনি? আমি নষ্টের মূল? আপনি নষ্টের মূল, আপনার ছেলে নষ্টের মূল। আপনি আপনার ছেলেরে কান পড়া দেন আর সে এসে আমাকে হাত তুলে আমার আজে বাজে কথা বলে। আব্বা, আমি তার নামে নারী নির্যাতনের মামলা দিতে চাই। চলো আমার সাথে থানায় চলো। আপা।
সোনিয়া, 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 এটা নিয়ে আর বাড়াবাড়ি করো না। আমি তোমার কাছে মাপ চাইতেছি, আমি তোমার কাছে মাপ চাইতেছি, আমার ভুল হয়েছে। তারপরও যদি তোমার মন না গলে আমি তোমার পাও ধরে মাপ চাব। এইরকম কইরো না সোনিয়া, আমি আর সহ্য করতে পারতেছি না সোনিয়া, আমি আর সহ্য করতে পারতেছি না।
এটা তুই কি করলি বাজান? তুই পুরুষের একটা নারীর কাছে ক্ষমা চাইলি?
চাইলাম আব্বা, আমি মাপ চাইলাম, কারণ আমি আমার বউর অনেক ভালোবাসি। শেষ দিন পর্যন্ত আমি ওর সাথেই সংসারটা করতে চাই। সংসার এক লগে থাকতে গেলে কাউরে না কাউরে তো ছাড় দিতে হইব আব্বা। ছাড়টা নাইলে আমিই দিলাম।
আনিস, এইভাবে আর কতদিন বলো? কত বছর হয়ে গেল আমাদের বিয়ে হয়েছে, এখন পর্যন্ত আমাদের একটা বাচ্চা কাচ্চা হলো না। দিন দিন আমাদের বয়স বাড়তেছে না কমতেছে। কবে বাচ্চা নিবা তুমি? আমি বুড়ি হয়ে গেলে?
আরে সংসারে যারা আছে তাগো চাহিদাই তো পূরণ করতে পারতেছি না ঠিক মতো, এর মধ্যে আরেকটা নতুন মেহমান আসলে তার চাহিদা পূরণ করতে পারবো?
তার মানে কি তুমি কি কোনোদিনও বাচ্চা কাচ্চা নিবা না?
বাচ্চা কাচ্চা নিব না এটা তো বলি নাই। প্রত্যেকটা পুরুষের জীবনেই স্বপ্ন থাকে বাপ ডাক শোনার। আমারও সেই তীব্র আকাঙ্ক্ষা আছে, কিন্তু আমার অর্থনৈতিক যে অবস্থা, এই মুহূর্তে যদি বাড়িতে নতুন মেহমান আসে বাচ্চাটার তো সব চাহিদা আমি পূরণ করতে পারবো না। আমার অর্থনৈতিক অবস্থার একটু পরিবর্তন ঘটুক, ইনশাল্লাহ বাচ্চা কাচ্চা নিব।
তুমি যে সৎভাবে চলো, সদা সত্য কথা বলো, এই যুগে এত সৎ থেকে নিজের অবস্থান জীবনও পরিবর্তন করতে পারবা না। শুনো, নিজের অবস্থান পরিবর্তন করার জন্য একটু অসৎ হও, একটু মিথ্যা কথা বলো, একটু চিটারি বাটপারি করো, তাইলে না তোমার অবস্থান পরিবর্তন হবে, তুমি অনেক বড় হতে পারবা।
মানে?
মানে বুঝো না, ওই যে পাশের বাসার ভাবি, সে আমাকে বলছে তার জামাই মাসে বেতন পায় মাত্র 25,000 টাকা আর ঘুষ পায় 2 থেকে 3 লাখ টাকা। আমি বলি কি আনিস, তুমি ঘুষ নেওয়া শুরু করে দাও, তাইলে তোমার ইনকাম বাড়বে, আমাদের অবস্থানও পরিবর্তন হবে।
সোনিয়া, তুমি আমাকে ঘুষ খাইতে বলতেছো? আমি খাবো ঘুষ?
এত অবাক হওয়ার তো কিছু নাই, এই যুগে কেউ সাধু না, বুঝছো? সবাই দুই নাম্বারই কাজ করে বড় লোক হইতেছে। আর 25,000 টাকার বেতনের চাকরিতে তুমি তোমার অভাব অনটন জীবনও দূর করতে পারবে না। তোমার ইনকাম বাড়াইতে হবে, আর ইনকাম বাড়ানোর একটাই রাস্তা, তোমার ঘুষ খাইতে হবে।
অসম্ভব সোনিয়া, অসম্ভব। পারতপক্ষে আমি কোনোদিন মিথ্যা কথা কই নাই, কারোর সাথে কোনো অন্যায় করি নাই, কারো হক মারি নাই, কোনোদিন একটা ঘুষের টাকা আমি হাত দেই নাই। তুমি কান খুইলা শুইনা রাখো, আমার পক্ষে ঘুষ খাওয়া সম্ভব না।
আরে বাবা, তোমার ঘুষ খাওয়া লাগবে না তো, তুমি ওই ঘুষের টাকা আমার কাছে এনে দাও, আমি ওই টাকা খরচ করব, আমি আমার শখ আহ্লাদ পূরণ করব। আমার যে দিন দিন বয়স বাড়তেছে সেদিকে তোমার খেয়াল আছে? আমি কি আমার শখ আহ্লাদ বুড়া বয়সে পূরণ করব? দেখো, আমি কিন্তু তোমাকে সাফ সাফ বলে দিতেছি আনিস, আমি যেভাবে বলতেছি সেভাবে করো, নাহলে তোমাকে আর তোমার সংসার ছাড়তে আমি দ্বিতীয়বার চিন্তা করবো না।
আনিস ভাই, আমার চাকরির কি ব্যবস্থা করলেন? ভাই আমার চাকরিটা লাগবো ভাই, আমার চাকরিটা না হইলে আমার গার্লফ্রেন্ডরে ওর আব্বা অন্য জায়গায় বিয়ে দিয়ে দেবো। আপনি চাকরিটার একটু ব্যবস্থা করেন।
না ভাই, আপনি তো ইন্টারভিউ ভালো দিচ্ছেন, কিন্তু সমস্যা হচ্ছে কি, ওই স্যার এখন পর্যন্ত কিছু বলে নাই। স্যারের অন্য কোনো ক্যান্ডিডেট আছে কিনা সেটাও বুঝতে পারতেছি না। স্যার না বললে তো ভাই আপনার নেওয়া যাইতেছে না।
আমি বুঝছি ভাই আপনার বস কিসের জন্য রাজি হইতেছে না, মনে হয় টাকা লাগবে তাই না? ভাই টাকা লাগলে আমি টাকা দেবো, তারপর আপনি আমার চাকরিটা দেন। এই যে ভাই আমি লগে 1 লাখ টাকা নিয়ে আসি, এই টাকাটা লন, চাকরিটা হয়ে গেলে আমি আপনার আরো 1 লাখ টাকা দেবো, লন ভাই।
না কি কি কোন ভাই, টাকা টুকা লাগবো না, চাকরি হইলে আপনার এমনি হইব, টাকা লাগবো না ভাই, আপনার টাকা নিয়ে যান।
ভাই আমি তো আপনার ঘুষ দিতেছি না, আমি খুশি হয়ে দিতেছি, আপনি একটু চাকরির ব্যবস্থা করে দেন ভাই।
নিজের অবস্থান পরিবর্তন করার জন্য একটু অসৎ হও, একটু মিথ্যা কথা বলো, একটু চিটারি বাটপারি করো, তাইলে না তোমার অবস্থান পরিবর্তন হবে, তুমি অনেক বড় হতে পারবা।
মানে
ওই যে পাশের বাসার ভাবি, সে আমাকে বলছে তার জামাই মাসে বেতন পায় মাত্র 25,000 টাকা আর ঘুষ পায় 2 থেকে 3 লাখ টাকা। আমি বলি কি আনিস, তুমি ঘুষ নেওয়া শুরু করে দাও, তাইলে তোমার ইনকাম বাড়বে, আমাদের অবস্থানও পরিবর্তন হবে।
আনিস ভাই কি ভাবতেছেন আপনি? লন না টাকাটা লন ভাই, আমার চাকরিটা খুব দরকার, আপনি টাকাটা নিলেই আমার চাকরিটা মনে হয় হয়ে যাবে, লন না।
কেউ জানবো না তো
না ভাই, ভাই আমি আছি, কেউ জানবো না ভাই, আপনি আর আমি ছাড়া কেউ জানবো না, আমি কইলাম লন। রাখেন রাখেন, আপনি আপনার কাছে রাখেন, কেউ জানবো না ভাই, রাখেন আপনি।
ভাই, কেউ জানবো না তো ভাই? দেখেন ভাই, আমি জীবনে প্রথম কারো কাছ থেকে।
ভাই আমার খালি চাকরিটা লাগবে ভাই। ভাই খালি।
স্যার এই যে দেখেন স্যার, স্যার ঘুষ খেয়ে চাকরি দিতেছে মানুষে। এরকম একবার না স্যার, কয়েকবার সে করছে। আমি তার এই ভোলা ভালা চেহারাটা দেখে মনে হচ্ছে ভালো মানুষ, তার আমি কিচ্ছু বলিনি স্যার। স্যার আপনি যখন থেকে আমার প্রমোশন দিচ্ছেন এরপরে থেকে সে ঘুষ খাওয়া শুরু করে দিচ্ছে স্যার। সে আরো কয়েকজনের থেকে ঘুষ নিচ্ছে স্যার। আমি এতদিন লজ্জায় শরমে কিচ্ছু বলি নাই।
স্যার, সেই যে হালা বলা অসহায়ের মতো চেহারা করে রাখে না, সে আসলে অসহায় না স্যার, ও একটা বাটপার, চিটার, একটা ঘুষখোর। ওই যে এরকম ঘুষ খায়, এটা যদি এমডি স্যার জানতে পারে, এই অফিসে তো বদনাম হয়ে যাবো স্যার। আপনারা আমার আমাকে সবার চাকরি নিয়ে টানাটানি লেগে যাবো। ওরা একটা লাত্তি মেরে অফিস থেকে বাই করেন না কেন স্যার?
স্কাউন্ডেল, ছোট লোক যেন কোথাকার ঘুষখোর, তোর এত বড় সাহস, তুই আমার অফিসে এসে আমার সামনে তুই ঘুষ খাওয়ার চেষ্টা করতেছিস?
Sir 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 sir
একদম কথা বলবি না। আজকে তোকে আমি জেলের ভাত খাওয়াবো, তোকে পুলিশে দেবো আজকে আমি।
আমার মাফ করে দেন স্যার। আমি আর কোনোদিন স্যার, আমি আর কোনোদিন এই টাকা স্পর্শ করবো না স্যার। আপনি আমার পুলিশে দিয়েন না স্যার।
তোকে আমি জেলের ভাত খাওয়াবোই, তোকে আমি পুলিশে দিবই আজকে।
স্যার আমার বাবা মা অসুস্থ স্যার, আমার স্ত্রী স্যার, প্রত্যেকটা লোক আমার প্রতি নির্ভরশীল স্যার। স্যার আপনি যদি আমার পুলিশে দেন স্যার, আমার পরিবার এই সমাজে মুখ দেখাতে পারবো না স্যার। স্যার আপনি আমার মাফ করে দেন স্যার, আমার একবার সুযোগ দেন স্যার।
শুধুমাত্র তোর বাবা মা তোর ফ্যামিলির কথা চিন্তা করে আমি তোকে পুলিশে দিলাম না, কিন্তু এই অফিসে তুই আর এক মুহূর্তের জন্য থাকতে পারবি না। এই মুহূর্তে আমি তোকে ফায়ার করলাম। Just get out from my office.
না স্যার, আপনি এই কাজটা করেন না স্যার। আমার ইনকামের উপর আমার পুরো পরিবার নির্ভরশীল। আমার বাবা মা অসুস্থ স্যার, ওনাদের চিকিৎসা, ওনাদের ওষুধ সব স্যার আমার এই স্যালারি থেকে স্যার। স্যার লোকগুলি না খেয়ে মারা যাবে স্যার, স্যার লোকগুলি না খেয়ে মারা যাবে স্যার। আমি যদি ওষুধ ব্যবস্থা না করতে পারি, আমার স্ত্রীর চাহিদা পূরণ করতে না পারি, ওরা আমার ভুল বুঝবো, ভাববো আমি অকর্মা, আমি যোগ্যতাহীন স্যার। স্যার এত বড় শাস্তিটা দিয়েন না স্যার। স্যার আপনি পায়ে ধরি স্যার, পায়ে ধরি স্যার, আর কোনোদিন এই ভুল হইব না স্যার। স্যার এই ভুল হইব না স্যার। স্যার স্যার যদি আজকে আমার চাকরিটা চলে যায় স্যার, আমার মানুষের দ্বারে দ্বারে হাত পাততে হইব স্যার। স্যার আমার ভিক্ষা করতে হইব আমার বাবা মার চিকিৎসার জন্য স্যার। স্যার স্যার আপনি শুধু আপনাকে একটু আমার জায়গায় চিন্তা করেন স্যার, আপনার পায়ে ধরি স্যার।
তোর জায়গায় আমি কখনোই আসবো না। আর তোর মতো স্কাউন্ডেলের, তোর মতো ঘুষ করে ভিক্ষা করে খাওয়া উচিত। Just get out from my office, get out. Anwar সাহেব দাঁড়িয়ে আছেন কেন?
স্যার।
ওনাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করুন।
স্যার স্যার আমার বাবা অসুস্থ স্যার, আমার স্যার Sir sir.
বেরোন। আপনি বের হন, অফিস থেকে বের হন।
কত বালা বালা সম্বন্ধ হয়েছে তোর লেগা, আমার মতের বিরুদ্ধে গিয়া এই পোলারে তুই বিয়া করছস, কইছস হ্যাঁ নাকি সবচেয়ে বেশি যোগ্য পুরুষ। এখন কেমন যোগ্য পুরুষ প্রমাণ পাইছস?
আব্বা, আমার ভুল হয়ে গেছে। ভাবছিলাম ভালো স্টুডেন্ট, ভালো চাকরি করবে, তোমার মেয়েকে সুখে রাখবে, শান্তিতে রাখবে, কিন্তু এখন তো দেখি তার চাকরিই নাই। আমি ওর সংসার করতে পারবো না। তুমি আমাকে তোমার সাথে বাসায় নিয়ে চলো তো, কয়েকদিনের মধ্যে আমি তাকে ডিভোর্স লেটার পাঠাই।
অনেক কিছু তো শুনলা, আর কিছু শুনতে চাও? চলো আমরা গ্রামের বাড়িতে চলে যাই। আমরা এমন কোন সন্তান জন্ম দিই নাই যে বাবা মার দায়িত্ব নিব সারা জীবন। ঘুষ খাওয়ার অপরাধ তোমার পোলা চাকরি গেছে, লোক জানাজানি হয়ে গেলে মুখ দেখাইতে পারবো আমরা? এই তুই কেমন পুরুষ রে, তোরা জন্ম দেখে আমরা পাপ করছি।
না, তোমরা কেউ কোনো পাপ করো নাই। পুরুষ হয়ে জন্ম নেওয়াটাই আমার আজন্মের পাপ ছিল। তবে এই দেশে আমার মতো পাপীর সংখ্যা হাজারে হাজারে, লাখে লাখে। এরা সবাই মানব সন্তান হয়ে জন্মাইছে ঠিকই, কেউ পুরুষ হয়ে উঠতে পারে নাই। আর পুরুষ হয়ে না উঠার যন্ত্রণা যে কত কঠিন, কত ভয়াবহ, প্রতিনিয়ত হারে হারে টের পাই। কারণ পুরুষের সাফল্যের ভাগ সবাই নিল, ব্যর্থতার ভাগ তো কেউ নিতে চায় না। কারণ সবাই মনে করে পুরুষ জন্মগ্রহণ করছে পরিবারের অন্যান্য সদস্যদের চাহিদা মেটানোর জন্য। অনেকে ভুলেই যায় পুরুষ নামক মানুষটার মধ্যেও একটা মন আছে, একটা হৃদয় আছে, হৃৎপিণ্ড নামক একটা বস্তু আছে। প্রিয়জনের কথার আঘাতে সেই হৃৎপিণ্ডটা না কাইপা ওঠে। ভুলা যাইবই না কেন কও? কারণ পুরুষ তো কখনো কারো প্রিয়জন হয়ে উঠতে পারে না। সব সময় পুরুষ প্রয়োজনই কাজে লাগে। জানো সোনিয়া, পুরুষ মানুষ সবসময় চোখ দিয়া কান্না করে না, মুখ দিয়াও আর্তনাদ করে না। পুরুষের মন কান্দে, হৃদয় আর্তনাদ করে। পুরুষ আবার সেই আর্তনাদ বুকের মধ্যেই চাপ দিয়ে ধরে রাখে, যাতে প্রিয়জনরা না শুনতে পারে, যদি কষ্ট পায়।
সদ্য ভূমিষ্ঠ একটা বাচ্চা যেমন স্বভাবগত কারণে কান্না কইরা উঠে, একটা পুরুষ মানুষও সামর্থ্য না থাকার পরও শুধুমাত্র প্রিয়জনের মুখে হাসি ফুটাইব দেখা স্বভাবগত কারণে বইলা ফেলায় যে আরে এত চিন্তা করো কেন, আমি আছি না, একটা ব্যবস্থা হয়ে যাইব। কিন্তু এই ব্যবস্থা করতে যায় ওই পুরুষ মানুষটা যে কত ধরনের অবস্থার মধ্যে দিয়ে যাইতে হয় সেইটা কেবলমাত্র ওই পুরুষ মানুষটাই জানে। আমাগো সমাজে তো একটা কন্যা সন্তানের জায়গায় যদি একটা ছেলে সন্তান জন্মগ্রহণ করে তাহলে পরিবারের মানুষ অনেক খুশি হয়, কারণ তারা জানে এই ছেলে সন্তান একদিন পুরুষ হয়ে উঠবো, তাকে সব চাহিদা পূরণ করব। ছেলে সন্তানটা জন্মগ্রহণ করলে ওই দিন থেকেই শুরু হয় চাওয়া পাওয়ার হিসাব। এই যে আমি আজকে চাকরিটা হারাইলাম, ঘুষ খাইলাম, বিশ্বাস করেন এই অন্যায়ের পথে আমি আমার জন্য হাঁটি নাই। এমন না যে আমি একটা নতুন শার্ট কিনবো, একটা নতুন প্যান্ট কিনবো, এক বেলা পেট ভইরা ভালো মন্দ খামু, এই কারণে আমি ঘুষ নিতে চাই নাই। আমি ঘুষ নিছিলাম যদি তোমাকে মুখে একটু হাসি ফুটাইতে পারি, যদি তোমার চাহিদা পূরণ করতে পারি সোনিয়া, অন্তত দিন শেষে অমানবিক পরিশ্রম করার পর বাড়িতে আইসা তোমাকে হাসি মুখটা তো দেখতে পারমু, তোমরা তো আমার লগে আর খারাপ ব্যবহার করবা না। আমি না পারি নাই, আমি ব্যর্থ হইছি। অনেক পুরুষ এরকম পারে না, না পাইরা তারা মৃত্যুর আলিঙ্গন করে, পরম শান্তিতে ঘুমায়, কেউ কেউ উন্মাদ হয়ে যায়। যাই হোক, একটা ব্যর্থ পুরুষের কথা আর কত শুনবা। আব্বা, তোমাকে পায়ে ধরি আব্বা। সোনিয়া, তোমার কাছে আমার শেষ রিকোয়েস্ট, তোমরা এই বাড়ি ছেড়ে যাইও না। তোমরা কেন যাইবা? ব্যর্থ তো আমি, এই বাড়ি ছেড়ে আমি চলে যাইতাছি। মৃত্যুর মিছিলে অথবা পৃথিবীর উন্মাদ পাগলদের নামের তালিকায় কোন একদিন হয়তো আমার নামও যোগ হইব। হোক, তোমরা তো ভালো থাকবা, তোমরা ভালো থাকলো আমি পাগল উন্মাদ হয়ে ভালো থাকবো। আমারও তোমরা মাফ করে দিও।
আল্লাহর দোহাই লাগে, তুমি আর কোনো শব্দ বইলো না, আমার ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও আনিস। তুমি ছাড়া এই দুনিয়াতে আমার বসবাস অযোগ্য। আমার এই ছোট্ট রাজত্বের রাজা হয়ে থাকো, আমি তোমার রানী হয়ে থাকতেছি। আমি আজকে বুঝতে পারছি যে পরিবারের পুরুষের মুখে হাসি নাই, সে পরিবারের অন্য সদস্যও হাসতে পারে না।
আমরা ভুলে গেছিলাম তুই একজন পুরুষ, রক্ত মাংস করে একজন মানুষ।
বাবা।
আমি মা হইয়াও তোরে বুঝতে পারি না বাবা, তুই আমার মাফ করে দিস, মাফ করে দিস বাবা।
আব্বা, আব্বা খবরদার, এই কথাটা কইও না আব্বা। একটা পরিবারে যখন সব সদস্যরা ভালো থাকে, হাসি খুশি থাকে, শান্তিতে থাকে, যখন ওই পরিবারের প্রত্যেকটা মানুষ হাসতে থাকে, শুধু কান্না করে ওই পরিবারের পুরুষ সদস্যটা, ওর চোখ দিয়া অশ্রু বাইরায় আব্বা। তবে সেই অশ্রু কষ্টের অশ্রু না, ওইটা আনন্দের অশ্রু আব্বা, আনন্দের অশ্রু। ওই অশ্রু আল্লাহর কাছে শুকরিয়া আদায় করার অশ্রু আব্বা। তোমরা যদি হাসি থাকো, খুশি থাকো, আমার চেয়ে সুখী পৃথিবীতে কেউ থাকবো না আব্বা, কেউ থাকবো না আব্বা। আব্বা কান্দেন না আব্বা, তোমরা কেউ কান্দো না, আমি তাহলে চলে যাবো। সবাই চোখ মোছো, চোখ মোছো তোমরা।